আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই মিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে দেখতে ঈদ প্রায় চলে এসেছে, আর ঈদের দিন বিভিন্ন রকম খাবার আমরা তৈরি করি, তার মধ্যে কাবাব কিন্তু খুবই কমন একটা খাবার। আজ একটু ভিন্ন ধরনের একটি কাবাবের রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে বটি কাবাব। রেস্টুরেন্টে কিন্তু আমরা অনেক টাকা দিয়ে বটি কাবাবটা কিনে খাই, তবে বাসায় কিন্তু খুবই অল্প খরচে আপনার এই বটি কাবাবটা একদম রেস্টুরেন্টের স্টাইলে তৈরি করে নিতে পারবেন। বরং এটা রেস্টুরেন্টের থেকেও খেতে অনেক বেশি মজার হয়। আর এই বটি কাবাবটা কিন্তু আপনার রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই সার্ভ করতে পারবেন। খেতে এত বেশি মজার হয় যে যাকে তৈরি করে খাওয়ান না কেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কেজি গরুর মাংস। তেল চর্বি ছাড়া সলিড যে পিসগুলো হয় সেগুলোকে এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। খুব বেশি বড় করে কাটা যাবে না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি এগুলোকে এভাবে কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এর সাথে কিছু বেসিক মশলা অ্যাড করে দিচ্ছি। 1 টেবিল চামচ দিয়েছি রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, স্বাদ মতো দিয়েছি কিছুটা লবণ, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়েছি চিলি ফ্লেক্স। আর ঝালটাও কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। 1 চা চামচ দিয়েছি গরম মশলা গুঁড়া আর হাফ চা চামচ চাট মশলা। চাট মশলাটা অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। আর হাফ কাপ দিয়ে দিচ্ছি টক দই। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমি কোনো আস্ত মশলা অ্যাড করিনি, সব কিছু গুঁড়া মশলা অ্যাড করে নিয়েছি। আর এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে এটাকে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে হবে। তবে যদি এটার একদম অথেন্টিক স্বাদ পেতে চান তাহলে এটাকে আগের দিন রাত্রে ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে, পরের দিন রান্না করতে হবে। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মেখে একটা প্লাস্টিকের র্যাপ লাগিয়ে আমি আগের দিন রাত্রে এটাকে রেখে দিচ্ছি নর্মাল ফ্রিজে। কালকে এটা রান্না করব। তবে আপনাদের হাতের কাছে যদি সময় নাও থাকে কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টার জন্য এটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। পরের দিন এটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, এখন রান্না করে নিব। আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, এতে খুব দ্রুত এটা রান্না হয়ে যাবে। তবে আপনারা প্রেশার কুকারে রান্না করতে না চাইলে যে কোনো পাতিলেও রান্না করে নিতে পারেন, সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। সম্পূর্ণ গরুর মাংসটা ঢেলে নেওয়ার পরে মশলাটা যেন ওয়েস্ট না হয়ে যায় আমি বাটিটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু মাংসটা সারা রাতের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। 1 থেকে 1.5 কাপের মতো পানি দিলেই চলবে। এখন এটাকে ঢাকনা বন্ধ করে আমি রান্না করে নিচ্ছি। তারপর এটাকে বেশ কয়েকটা সিটি দিয়ে নিব, কমপক্ষে 12 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিতে হবে। আমি এটাকে 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। প্রেশারের সম্পূর্ণ হুইসেলটা যখন বের হয়ে গিয়েছে ঢাকনাটা খুলে মাংসটা চেক করে নিচ্ছি। অবশ্যই চেক করে নেবেন মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। এই রান্নাটা এমন হতে হবে যে মাংসটা একদম সফট হয়ে যাবে, তবে ভেঙে যাবে না।
এই মাংসগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তবে এটাতে এখনও এক্সট্রা কিছুটা পানি রয়ে গিয়েছে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এখন এই পানিটাকে আমি খুব ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। পানি বা মাংসের ঝোল যেটাই বলেন না কেন, এটাকে পুরোপুরি শুকিয়ে নিতে হবে, এটাতে কোনো এক্সট্রা ঝোল রাখা যাবে না। যখন ঝোলটা মোটামুটি শুকিয়ে এসেছে, এখন এর সাথে 1 চা চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু এখন গা মাখা হয়ে এসেছে, এটাতে কোনো এক্সট্রা ঝোল নেই। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন চুলা আবার একটা প্যান বসিয়ে নিয়েছি, আর 3 থেকে 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাটার। বাটার দিলে গরুর মাংস যেমন খুব সুন্দর একটা কালার আসে, দারুণ একটা ফ্লেভারও আসে। তবে হাতের কাছে না থাকলে শুধু তেল দিয়েও রান্না করে নিতে পারেন। এখন রান্না করে নেওয়া গরুর মাংস আমি সম্পূর্ণটুকু প্যানের উপরে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এমনভাবে মাংসের পিসগুলোকে ছাড়িয়ে দিতে হবে যেন সবগুলো আলাদা আলাদা থাকে, তাহলে এক একটা সাইড খুব ভালোভাবে ভেজে নেওয়া যাবে। আমি চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এখন একটা সাইড 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিচ্ছি। 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে প্রত্যেকটা মাংসের পিস আমি উল্টে নিচ্ছি। আর এগুলোকে এখন আবারও 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব চুলার আঁচটাকে মোটামুটি লোতে রেখে। মাংসগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর বটি কাবাবটাও রেডি হয়ে গিয়েছে। তবে এটাতে দারুণ একটা তান্দুরি ফ্লেভার দেওয়ার জন্য আমি এর মাঝখানে কিছুটা ফাঁকা করে নিচ্ছি আর একটা ফয়েল পেপার রেখে এর মাঝখানে আমি একটা কয়লা দিয়ে দিচ্ছি। রেস্টুরেন্টগুলোতে এভাবে কয়লা দেওয়ার কারণে কিন্তু এটাতে দারুণ একটা তান্দুরি ফ্লেভার আসে। তবে এটা অপশনাল, আপনারা যদি দিতে না চান না দিলেও চলবে। আর যদি হাতের কাছে ফয়েল পেপার না থাকে, এখানে যে কোনো স্টিলের বাটিও ইউজ করতে পারেন। আর আমি কয়লাটাকে আগে থেকে আগুন জ্বালিয়ে নিয়েছিলাম। এখন এটা দিয়ে এটার উপরে খুব সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, এতেই কিন্তু এটা থেকে দারুণ একটি স্মোক বের হবে আর এটাতে দারুণ একটি স্মোকি বা তান্দুরি ফ্লেভার দিবে। এখন চুলার আঁচটাকে আমি বন্ধ করে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের জন্য এভাবে রেখে দিচ্ছি। এতে এটার স্মেলটা পুরো মাংসে ছাড়িয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল অসম্ভব মজার বটি কাবাব। রেস্টুরেন্টের স্বাদকেও কিন্তু এটা হার মানাবে। আপনারা বাসায় খুব সহজে এটা তৈরি করে নিতে পারেন, যে কেউ খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে এটা সার্ভ করতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর কোথাও যদি একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি একটা মাংস ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দরভাবে কুক হয়েছে। ঈদের দিনের জন্য রেসিপিটি ট্রাই করতে পারেন। আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।